এই জল্লাদ শাহজাহান তো সেই ব্যক্তি যিনি অসংখ্য ওলামাই কিরামের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলিয়েছে জামায়াত ইসলামের আমির মতিউর রহমান নিজামী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আব্দুল কাদের মোল্লা সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ এক নয় দুই নয় সাতজন ব্যক্তির গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া তিনি বলেছিল এদের গলায় দড়ি দিয়ে আমি সবচাইতে বেশি আনন্দিত হয়েছি আজকে বাংলাদেশের একটা লোক মারা গেছে বহুল আলোচিত জল্লাদ শাহজাহান নাম শুনছেন না এই জল্লার সাজান মরে যাওয়ার পরে তার মৃত্যুর খবর যখন সোশ্যাল মিডিয়াতে প্রচার হলো অধিকাংশ লোক খুশি ঠেলায় বলছি সা আলহামদুলিল্লাহ কারণটা কি মানুষ মরে গেলে বলতে হবে ইন্নালিল্লা হুকুম কার আল্লাহর কোরআন বলেছেন আল্লা দিন মুসিবা কালু ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন তোমরা যদি মুসলমান হবার একজন মুসলমান মরলে ইন্না লিল্লাহ বলবা কিন্তু জল্লা সাদান মরে গেল মানুষ ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলে কারণ কি এই জল্লা সাদান তো সেই ব্যক্তি যিনি অসংখ ওলামাই কিরামের গলার মধ্যে ফাসি দড়ি ঝুলিয়েছে জামাত ইসলামের আমি মতিউর রহমান নিজামি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আব্দুল কাদের মোল্লা সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ এক নয় দুই নয় জন ব্যক্তির গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া তিনি বলেছিল এদের গলায় দড়ি দিয়ে আমি সবচাইতে বেশি আনন্দিত হয়েছি আজকে এই মানুষগুলোর গলায় ফাঁসি দিয়ে ফাঁসির দড়ি দিয়ে তিনি আনন্দ হলো আর তার হৃদয়ে মানুষ খুশি না হয়ে আলহামদুলিল্লাহ দুঃখিত না হয়ে খুশিতে আলহামদুলিল্লাহ বলতেছে এর কারণ হলো তিনি আলেমদের বিরোধী ছিল তার কারণও তদন্ত করে দেখে নাই লোকগুলো অন্যায় করেছে নাকি করে নাই লোকগুলো দোষী কি দোষী না ও নিজে একটা সাক্ষাৎকারে বলেছে ফাঁসি দেওয়ার আগে ইসলামী আন্দোলনের একজন কর্মী জামাত ইসলামের দায়িত্বশীল একটা লোকের ফাঁসি হবে এক ঘন্টা আগে আমি তার কাছে গেলাম যাই বললাম আপনার ফাঁসি দেওয়া হবে প্রস্তুতি নেন তখন সেই নেতা বলল এক ঘন্টা যেহেতু টাইম আছে আমি তিরিশ মিনিট ঘুম পারি তিরিশ মিনিট পরে তুমি একটু আমাকে ডাকাইয়া দিও সোমান বলবেন না জাল্লা সাদান বলে আশ্চর্য হয়ে গেলাম এক ঘন্টা পরে সেই লোকের ফাঁসি হবে ওই লোক তিরিশ মিনিট ঘুম পারবে আমি তাই করলাম ঘর থেকে বের হয়ে এলাম যাওয়ার পরে দেখি তিরিশ তিনি লাখ ডেকে ঘুম পারতিছে ঘুম থেকে কোটার পরে বযু করলো তৌবা করলো দুই রাখার নামাজ সাদাই করলো ফাঁসির দড়ির দিকে যখন হেঁটে নেওয়া যাওয়া হচ্ছিল এই লোকটা হাসতে হাসতে ফাঁসির কাছে গেল কলার মধ্যে যখন দড়ি দেওয়া হলো, কালেমা পড়তে পড়তে লোকটা বিদায় বিদায়নে চলে গেলো তাহলে যেই লোক ফ্যাসিদ গোর দড়ি গলায় দেওয়ার আগে আস্তে আস্তে বিদায় চলে যায় এই লোকটা আর যাই হোক না কেন ইসলাম বিরোধী কোনো কাজ করতে পারে না ওই সমস্ত লোকদেরকে ফাঁসি দিয়ে যিনি খুশি হয়েছে আনন্দিত হয়েছে তার মৃত্যুর পরে মানুষ আলহামদুলিল্লাহ বলবে এটাই স্বাভাবিক ব্যাপার কথা বলেন না কেন একজন কবি বলেছে যেদিন তুমি ছিল ভবন এমনও জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন কিন্তু আপনার মৃত্যুর কারণে মানুষ যদি খুশি হয় এটা জান্নাতি মৃত্যু নয় এটা হলো জান্নামি ব্যক্তির মৃত্যুর আলামত এই জন্য আমাদের জীবনে এমন কিছু করা উচিত নয় যার দ্বারা মানুষ খুশি হয় আমরা মনে করি জল্লার শাহজাহানের তিনি বের হলেন তার শাস্তি শেষ হওয়ার আগেই সরকার বের করলো প্রেসিডেন্টের মতো তাকে সম্মান দিয়ে বের করা হলো কিন্তু দেখেছি ব্যবহার ভালো নয় ছোট্ট একটা মেয়েকে বিয়ে করে অত্যাচার নির্যাতন করেছে ডাক্তাররা রিপোর্টে বলতেছে যৌন উত্তেজনামূলক ঔষধ বেশি খাওয়ার কারণে এ বিদায়নে চলে গেছে জোরখান সোহান আল্লাহ কি ভালো করে বুঝবেন মৃত্যু আল্লাহ রেখেছে ওইভাবেই হবে কিন্তু মানুষ যেই কর্ম করে বিদায় চলে যায় ওই কর্মের ভিত্তিতে মানুষ তাকে ভালো কিংবা মন্দ বলে মরার পরে দেয় আমরা দোয়া করি আল্লাহ আমাদের ভালোবাস্তাও ফিকদান দান করুক বলেন আমিন বাংলাদেশের এমনও মানুষ মারা যায় এমনও নেতা মরে যায় মানুষ মরে যাওয়ার পরে ইন্নালিল্লা বলা তো দূরের কথা অনেকে খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ আরো ধরে বলেন এই যে গত দুই দিন আগে তাম পৃথিবীর কেন্দ্রস্থল পবিত্র কাবার শরীফের যিনি চাবি রক্ষক ছিলেন সাহেব সাইবা তিনি বিদায়নে চলে গেলেন পৃথিবীর মধ্য থেকে যিনি কাবা ঘরের চাবিকে রক্ষণাবেক্ষণ করতেন রসুল করিম সাল্লাম মক্কা বিজয়ের পরে যেই পরিবারকে চাবি সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছিল হাজরত উসমান ইবন আবি তলিব রাজিয়াল্লাহ তালান এই পরিবার সেই কাবার শরীফের চাবিকে রক্ষণাবেক্ষণ করে তার একশো নয়তম বংশধর সাইবার আইমাগুল্লা যখন বিদায়নে চলে গেল তাম পৃথিবীর মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছে তার কারণ হলো তিনি কাবা ঘরের চাবিকে রক্ষণাবেক্ষণ করেছে তার সম্পর্ক হলো পবিত্র কাবা ঘরের সাথে আমরা দোয়া করি আল্লাহ তালার কাছে সেই বংশধরেরা কাবা ঘরের চাবি রক্ষণাবেক্ষণ করেছেন যেই সাইবা রহিমাগুল্লা বিদায়নে চলে গেলেন আল্লাহ তার জান্নাতের হিসেবে কবুল করুক বলেন আমিন হাদিসের মধ্যে এসেছে কি আমত পর্যন্ত এই বংশধরের মানুষেরা কাবা ঘরের চাবি রক্ষণাবেক্ষণ করবে শোভান আল্লাহ বলেন তাহলে বোঝা গেল ভালো মানুষ যদি বিদায় নেয় মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে ধোয়া করে